আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন টিনের চালের ভিতরে পিভিসি সিলিং বোর্ডের কাজ করছি। আপনারা দেখছেন খুবই সুন্দর এই মডেলটি দিয়ে আমরা এখানে কাজ করছি। আসলে রাত হয়ে গেছে, তাই একটু গোলা গোলা ভাব দেখা যাচ্ছে। তবে আপনারা যারা এই কাজগুলো সম্পর্কে আইডিয়া আছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন যে কাজগুলো কেমন এবং কিভাবে কাজগুলো করা হয়। আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে কাজগুলো করে থাকি। আমরা পিভিসি সিলিং করে থাকি মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে। সারা বাংলাদেশে আমরা ফিটিং সহ মালামাল সহ কাজ করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে ঘরে বসে আপনারা কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম প্রদান করতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। আপনারা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে কাজ করে নিতে পারবেন। আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না, কাজ শেষে টাকা দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। আপনারা দেখছেন এই বোর্ডটি একটু সমস্যা ছিল, তাই এটা আর লাগাই নাই, কারণ উপরের সাইডে স্পট থাকলে সমস্যা, কারণ কাটিংয়ের মধ্যে এগুলো দিয়ে দেওয়া যাবে, সেই জন্য এটা নামিয়ে রাখলাম। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো মিলাই মিলাই কাজ করতেছি। আপনারা যারা এ ধরনের কাজ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ থেকে আপনারা এই সিলিং বোর্ডগুলো পেয়ে যাবেন। আমরা এখানে কি মালামাল দিই এবং কত টাকা স্কোয়ার ফিটে কাজ করি, কোথায় কোথায় কাজ করি সম্পূর্ণ বিষয়ে আপনাদেরকে বলছি। আমরা এখানে স্টিল মেটাল চ্যানেল দিয়েছি এবং বোর্ড দিয়েছি 8 মিলি চায়না। আপনারা চাইলে RFL এর বোর্ডও নিতে পারবেন সেম প্রাইসের মধ্যেই। RFL এর বোর্ড হলো 7 মিলি, চায়না হলো 8 মিলি। আপনারা আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনের যে কোনো কালারের আপনারা বোর্ড নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই।
মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন এবং অ্যালুমিনিয়াম দিয়ে 80 টাকা square feet, China heavy channel দিয়েও 60 টাকা স্কোয়ার ফিট। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করা নিতে পারবেন। কোনো অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার দিতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করা নিতে পারবেন। আপনারা দেখছেন আমরা যে কাজগুলো করছি, এই কাজগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা দেখেন। দেখলে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাজগুলো খুবই সুন্দরভাবে করে দিব, বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্ট হোক। কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।